যারা কিনা প্রফেশনাল ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন এবং চাচ্ছেন যারা ভিডিও এডিট করবেন, ডিসপ্লেটা তেমন একটা বড় না হলেও চলবে, স্ট্যান্ডার্ড সাইজের একটা ডিসপ্লে হলে চলবে, তারা এই ল্যাপটপটা নিতে পারেন। এটাতে আপনারা six core twelve thread eight M B cache দিয়ে ল্যাপটপ পাবেন। এটাতে ল্যাপটপটা আপনারা সিম স্লট পেয়ে যাবেন, পেয়ে যাবেন টাইপ সি পোর্ট এবং চার্জিং পোর্টটাও কিন্তু আপনারা টাইপ সি পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা দিয়ে আপনারা যারা কোডিংয়ের কাজ করবেন, প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, যারা কিনা কম টাকায় ভালো প্রসেসরের একদম ভালো জেনারেশন দিয়ে ল্যাপটপ চাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলা নববর্ষের উপলক্ষে আজকে কিন্তু ঝড়ের দিনে গরম অফার নিয়ে আমি মাশরুফ হাজির হয়েছি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে। আর আজকের যে অফারের ল্যাপটপগুলো থাকবে সেগুলো থাকবে Core i seven, Core i five, Ryzen five এবং রাইজেন সেভেনের মতো ল্যাপটপ, যে ল্যাপটপগুলোতে আপনারা পাবেন eight generation, ten generation, eleven generation, এমনকি থার্টিন জেনারেশনের মতো ল্যাপটপ। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফ্রি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা আমাদের শোরুমে এসে ল্যাপটপটা কিনতে পারবেন না, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঠিক গোলচত্বর বরাবর মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজদা ম্যানশনের দ্বিতীয় তলায় টোয়েন্টি ওয়ান Technology. চলুন ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সো ভিউয়ার্স, প্রথমে যে ল্যাপটপটা দেখাবো এই ল্যাপটপটা হচ্ছে আপনারা এইচপি এলিট বুক বিজনেস সিরিজের কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ। যারা কিনা প্রফেশনাল ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন এবং চাচ্ছেন যারা ভিডিও এডিট করবেন, ডিসপ্লেটা তেমন একটা বড় না হলেও চলবে, স্ট্যান্ডার্ড সাইজের একটা ডিসপ্লে হয়ে চলবে, তারা এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটার মডেল হচ্ছে এইচপি এলিট বুক বিজনেস সিরিজের eight four zero G six model. এটাতে আপনারা চোদ্দো দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন অপশনাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ হিসেবে পাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটাতে পাবেন আপনারা eight G B L P D D D R four RAM পেয়ে যাবেন এবং পাঁচ দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। আর ল্যাপটপটা দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন, লাইক ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ করতে পারবেন। আর যারা রিজনেবল প্রাইসের মধ্যে এই ল্যাপটপটা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে হবে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি টোয়েন্টি ওয়ান Technology থেকে মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিডিওর শুরুতে কিন্তু বলেছিলাম আমাদের এখানে আপনারা পাবেন Core i five, Core i seven, Ryzen five এবং রাইজেন সেভেনের মতো ল্যাপটপ। আমি যে এখন ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে একটা ল্যাপটপ পেয়ে যাবেন। এটাতে আপনারা six core twelve thread eight M B cache দিয়ে ল্যাপটপ পাবেন। এটাতে আট জিবি ডিডিআর ফোর বত্রিশশো বাস স্পিডের র্যাম পাবেন এবং এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন আপনারা পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্সের সুবিধা এবং ফোর জিবি শেয়ার গ্রাফিক্সের সুবিধা। ল্যাপটপটা আপনারা সিম স্লট পেয়ে যাবেন, পেয়ে যাবেন টাইপ সি পোর্ট এবং চার্জিং পোর্টটাও কিন্তু আপনারা টাইপ সি পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা দিয়ে আপনারা যারা কোডিংয়ের কাজ করবেন, প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, এমনকি রেন্ডারিং এর মতো যারা কাজ করবেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, চোদ্দো দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পাবেন, একটা ক্যামেরার শাটার পেয়ে যাবেন। ইভেন এই ল্যাপটপটা দিয়ে যারা চব্বিশ ঘন্টা অলওয়েজ কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপটা কিন্তু গরম হবে না, রাইজেন প্রসেসর হওয়ার সত্ত্বেও ল্যাপটপটা কিন্তু গরম হবে না। আর এই ল্যাপটপটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল রাখতেছি, রাইজেন ফাইভ প্রো প্রসেসর দিয়ে লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটা রাখতেছি মাত্র আমরা বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো এখন যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা কিন্তু সারা বাংলাদেশে এখন বর্তমানে পপুলার একটা মডেল, সবাই চিনবেন। এটা হচ্ছে আপনার কম দামের মধ্যে এক্সক্লুসিভ একটা মডেল, দেখতে একদম look gorgeous, touch plus three sixty degree. ল্যাপটপটার model হচ্ছে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের পেন্টিয়াম প্রসেসরের, পেন্টিয়াম সিলভার প্রসেসরের ইলেভেন জেনারেশন। এটাতে আপনি পেয়ে যাবেন আপনারা ফাইভ থাউজেন্ড থার্টি সিরিজের laptop, eight G B D D R four RAM পাবেন এবং একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি পাবেন। এই মডেলটা হচ্ছে Dell Latitude three one nine zero two in one. যারা আপনারা বাসে ট্রাভেল করতে চাচ্ছেন আর ব্যাটারি ব্যাকআপ যাদের লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। যারা আপনারা ওয়ার্ড এক্সেল কাজ করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, যারা প্রফেশনালি কাজ করেন না বাট টুকটাক যারা কাজ করেন, ব্রাউজিং যারা করতে চাচ্ছেন, একটা ভালো একটা ব্যাটারি ব্যাকআপ দরকার, ভালো ডিসপ্লে দরকার, ভালো একটা ক্যামেরা দরকার, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপটা দেখে কিন্তু মনে হবে যে ল্যাপটপটার দাম অলমোস্ট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, যে গর্জিয়াস লুকে আছে এই লুকের ল্যাপটপ কিনতে গেলে অলমোস্ট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগে, কিন্তু আমাদের কাছে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা পাবেন। অ্যান্ড এই ল্যাপটপটা দিয়ে আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায় এবং আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। সো ভিউয়ার্স, আমরা কিন্তু একদম ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর শেষ পর্যায়ে ঝড়ের দিনে গরম অফার দিয়ে ল্যাপটপটা, একটা ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপটা দিয়ে আমাদের ভিডিওটা আজকে এখানে শেষ হয়ে যাবে। আর আমাদের যে এখন ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে খুবই কম দামের মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশন একটা ল্যাপটপ পেয়ে যাবেন। এটাতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। যারা কিনা কম টাকায় ভালো প্রসেসরের একদম ভালো জেনারেশন দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, ডিসপ্লেটা হতে হবে গর্জিয়াস এবং চোদ্দো দশমিক এক ইঞ্চি একদম স্ট্যান্ডার্ড সাইজের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটার মডেল হচ্ছে এইচপি প্রোবুক বিজনেস সিরিজের six four zero G five G five model. এটা আপনারা কোর I ফাইভের এইট জেনারেশন একটা প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম পাবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। আর প্রাইস কিন্তু রাখতেছি খুবই রিজনেবল, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই। আর আমাদের শপের লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঠিক গোলচত্বর বরাবর মেট্রো রেলের দুশো এগারো নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় টোয়েন্টি ওয়ান Technology. আর যারা আমাদের শোরুমে এসে ল্যাপটপ পারচেস করতে পারবেন না, তারা কিন্তু মাত্র এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তা এছাড়াও আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট, একটা ব্যাগ পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন এবং একটা আকর্ষণীয় একটা মাউস পেয়ে যাবেন। সো বেশ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।